আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে আমরা 15 নম্বর প্রোগ্রামটা দেখব। সো এই প্রোগ্রামটা একদমই সহজ, যে দুইটা সংখ্যা নেবা এবং এই সংখ্যার মধ্যে বড় কোন সংখ্যাটা ওইটা আমাদেরকে দেখাইতে হবে। সো খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। তো এটা আমরা একটু দেখার ট্রাই করি, হ্যাঁ ঠিক আছে। তো ওরা যেভাবে দেখাচ্ছে এভাবে দেখাবো। কেমন দেখাবো? কারণ হচ্ছে যে এটা আসলে অনেকভাবে দেখানো যায়, বাট ব্যাপারটা হচ্ছে যে ওরা যেভাবে দেখাচ্ছে এভাবে দেখালে তোমাদের সুবিধা হয় যে আসলে এরা যেভাবে করছে তো খুবই বেসিক, একদমই মানে অনেক কোড লিখছে, বাট এটা আরো অনেক সহজে লেখা যায়, মানে অনেক অল্প কোড লেখা যায়। এভাবে দেখানোর কারণ হচ্ছে যে এভাবে দেখালে হচ্ছে তোমরা রিলেট করতে পারবা, বাট পরবর্তীতে দেখলে এটা বুঝতে পারবা। তো let's start. দুইটা সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা কিভাবে বের করতে হয় এটা আমি দেখে ফেলি। তো এটা হচ্ছে আগের প্রোগ্রামের তার কোড, এটা রিমুভ করে দিই আমরা। আচ্ছা, তো এখন ব্যাপারটা হচ্ছে যে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটা ওটা আমাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দুইটা সংখ্যা মধ্যে বড়, তার মানে কথা প্রথম আসছে যে দুইটা সংখ্যা, এখন কোন টাইপের সংখ্যা আমরা ধরে নিচ্ছি ইন্টিজার টাইপের সংখ্যা, এই জন্য আমরা ইন্টিজার লিখছি। দুটো সংখ্যা নিতে হবে, দুটো সংখ্যা নিলাম, নাম্বার 1 এবং নাম্বার 2, ঠিক আছে, নাম্বার 2। এখন কেন নিচ্ছি? কারণ হচ্ছে যখন ইউজার ইনপুটটা দিবে ওটা কোনো জায়গায় রাখার প্রয়োজন হয়, এই জন্য এই দুটা জায়গা রাখে দিলাম যে এই দুইটা জায়গার মধ্যে রাখবো সেই দুইটা ইনপুটটা, ঠিক আছে। আচ্ছা, এখন প্রিন্টএফ তোমার লিখতেছি যে enter the two int number, ঠিক আছে। এখানে আবার মিস্টেক হয়েছে। ওকে, সো এটাকে কিন্তু অনেকভাবে লেখা যায়, আমি সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি যে enter the two integer number, two integer number, ঠিক আছে। আচ্ছা, এখন ইন্টিজার নাম্বার ইনপুট দিবে তো কিভাবে দেয়? এটা হচ্ছে স্ক্যান এফ এর মাধ্যমে, তাই না? স্ক্যান এফ ইউজ করে ফেলে আমরা একটু স্ক্যান এফ বললাম হচ্ছে যে এটা কোন টাইপের সংখ্যা, মানে যে টাইপ যে সংখ্যাগুলো দিবে এটা কোন টাইপের হবে, এটা হবে ডেসিমেল, মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। সো পার্সেন্টেজ অফ ডি, প্রথম যেটা ইনপুট দিবে ওটা যাবে হচ্ছে নাম্বার 1 এর মধ্যে, পরেরটা যাবে কার মধ্যে, নাম্বার 2 এর মধ্যে, নাম্বার 2 এর মধ্যে যাবে, ঠিক আছে। এখন আমরা একটু প্রিন্ট করে দেখতে পারি, যে প্রিন্ট লিখে দিলাম নাম্বার 1 ইকুয়ালস টু তোমার পার্সেন্টেজ অফ ডি এবং তোমার মনে করো যে number 2 equals to percentage of d, এবং এখানে লিখে দিলাম নাম্বার 1 এবং নাম্বার 2। লেখা কি ঠিক আছে? NUMBER ABR 1 2, ঠিক আছে। সো দেখি এরকম কাজ করে কিনা। দুটো সংখ্যা দেবো, প্রথমটা 20, তারপরটা 30। দেখি তো কোথাও কোনো প্রবলেম করছে কিনা। তার মানে এ পর্যন্ত ঠিকঠাক আছে, এখানে কি ঠিক আছে? নাম্বার 1 নাম্বার 2 এখানেও ঠিক আছে। সো মেবি প্রবলেম করছে এইখানে অ্যাকচুয়ালি, ঠিকই তো লিখছি, একটা এরর কেন দিল? Segmentational fault, segmentational fault, address of number 1 number 2 লিখতে হবে, আমি শুধু লিখছিলাম এই জন্য এত এরর। আরে আল্লাহ। ওকে, সো আবার রান করি, 20 30, এই যে আমাদের আউটপুট দিয়ে দিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে যে দুইটা সংখ্যার মধ্যে বড় কোনটা ওটা দেখাবো, তাই তো? ঠিক আছে। তো এখন আমি এখানে জাস্ট একটা কাজ করব, ইফ যদি তোমার নাম্বার 1 বড় হয় নাম্বার 2 থেকে, মেন কথা হচ্ছে যখন যার যেদিক মুখ থাকবে সেটা হবে বড়, তার মানে এটা হচ্ছে বড়, এটা যদি বড় হয় তাহলে কি হবে, তাহলে আমি কি দেখাই দেবো, যে প্রিন্ট করে দেবো হচ্ছে তোমার প্রিন্ট এফ করে দেবো যে নাম্বার 1 is biggest, ঠিক আছে, এবং জাস্ট এভাবে, এবং যদি নাম্বার 2 বড় হয়, এটা কিন্তু আরো অনেক কীভাবে একদম সহজে লেখা যায়, বাট এটা কি বলছে, এটা উল্টো পাল্টা করছে, আমি তো এভাবে দেখাই, সমস্যা নেই। আচ্ছা, তো যদি নাম্বার 2 বড় হয় তাহলে কি হবে, নাম্বার 2 is biggest, ঠিক আছে। এবং আরেকটা ঝামেলা হতে পারে কি জানো, যে তোমার দুইটাই সমান সমান হতে পারে না, তো যদি সমান হয় তাহলে কি হবে, সমান যদি হয়, যদি number 2 equal to number 1 হয়, তাহলে হচ্ছে তোমার সমানের ক্ষেত্রে দুইটা ইউজ করা হয়, হ্যাঁ, তাহলে number 1 and number 2 is same, number 1 is and number 2 is same. এখন রান করি তো, 20 20 30 বড় কি হবে? নাম্বার 2 বড় হবে, নাম্বার 2 is biggest. আরেকবার রান করি, 20 19 বড় হবে কি? নাম্বার 1 বড়, ঠিক আছে। এখন দেব হচ্ছে তোমার 20 20 20 20, তাহলে সেম। সো প্রোগ্রাম কাজ করতেছে। এটাকে একদম সহজে লেখা যায় কিভাবে, যে এখানে আর কিছু লেখার প্রয়োজন হয় না, যেভাবে লিখতে পারি যে প্রিন্ট করে দিতে পারি যে এলস, এভাবে লেখা যায়, লেখার প্রয়োজন নাই, আমরা ভবিষ্যতে দেখতে পারবো যে এলস তোমার প্রিন্ট এফ সেম। ব্যাপারটা হচ্ছে যদি নাম্বার 1 যদি বড় হয়, যদি না হয় নাম্বার 1 বড় না, নাম্বার 2 বড় না, তার মানে কি সেম হবে, তাই না? তাহলে আর কিছু লেখার প্রয়োজন নেই, জাস্ট এভাবে যদি লিখে দিই সেম তাহলে হয়ে যাচ্ছে। ইফ টেফ আর লেখার কোনো প্রয়োজন আছে না, কোনো কন্ডিশন চেক করার প্রয়োজন হচ্ছে না। সো এটা করলে হয়, এটা কিন্তু রান করবে। যদি 20 20 20 সেম, দেখছো আর কোনো কন্ডিশন চেক করার কোনো প্রয়োজন হলো না। আচ্ছা ঠিক আছে।